মাত্র পঁয়ত্রিশশো টাকায় U S B system D C mic machine. সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করছি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে এই মাইক মেশিনটি দিয়ে প্রচার, পাবলিসিটি ও যে কোনো অনুষ্ঠানে দুইটি মাইকের হরন বাজাতে পারবেন। এই মাইক মেশিনটির আউটপুট এবং ইনপুট কয়েলে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পারসেন্ট তামার তার ও ভালো মানের সিলিকন কোর। মাইক মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ভালো মানের ট্রানজিস্টর ও উন্নত মানের কম্পোনেন্ট। মাইক মেশিন ও মাইক মেশিনের খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।